তখন পৃথিবী চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই ছিল না একাকি মহান আল্লাহর আলমিন সমগ্র বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহ আল্লাহতারা কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন হে কলম তুমি লেখো এই আদেশ পেয়ে কলম বলল হে আমার র আল্লাহ রব্বুল আলমিন আমি কি লিখবো আল্লাহ রব্বুল আলমিন বললো তুমি আর সে মহাল্লায় তো তোয়েবা লিখো এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইহা লিখতে থাকলো যখন চারশো বছর অতিক্রম করলো তখন আলামিন আবার কলমকে জিজ্ঞেস করলো হে কলম তুমি কি বলো কলম বললো হে আল্লাহ তালা আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি তারপর আল্লাহরবুল আলামিন বললো তুমি কলেমার শেষ অংশ লেখনি নি কেন কলম ভয়ে কাঁপতে কাঁপতে বললো হে আমার রব আপনি পাক পবিত্র আপনি এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া তো কোনো উপাস্য নেই এই নামের শেষে কোন নাম লিখবো আমার তার সাহস হচ্ছিল না আমার তা জানা ছিল না তখন আল্লাহ রব্বুল আলামীন বলল হে কলম লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ এই নাম লেখো অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহ রসুল্লাহ এই কথা শুনে কলম কয়েকশো বছর এই নাম লিখতে লাগলো অতঃপর মোহান্নবুল আলামিন আর সে মোহান্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাতবক জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আর এক স্তম্ভ দূরত্ব সাতশো বছরের পর তারপর আল্লাহ তালা আড়স সৃষ্টি করলেন এবং এই আড়স বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফিরেস্তা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহরবুল আলমিন বললেন হে আমার ফেরেশতারা তোমরা আরস বহন করো এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরস বহন করার জন্য প্রস্তুত হলো কিন্তু কোনো মতেই তারা সক্ষম হলো না তখন আল্লাহ তালা ফেরিস্তাদের একটি দোয়া শিখিয়ে দিলেন দোয়াটি হলো আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ ওটাতে সক্ষম হলো আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলেই আল্লাহর গুণগান এবং প্রশংসা করতে লাগলো অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তার মহান কুদরতে মাও আরিফ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুদ দিয়ে লাহ হে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আর নিচে রেখে দিলেন অত পর আল্লাহ তালা কলমকে নির্দেশ দিলেন হে কলম এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তা তুমি এই লাহ হে মাহফুজে লিপিবদ্ধ করো মহান আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম বিস্মিল্লাহির রহমানের রহিম লিখে শুরু করলেন একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি এক ও অদ্বিতীয় তারপর আল্লাহ আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন হে কলম আদি মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়কম্বারের সমস্ত তথ্য লাভ হয়ে মেহফুজে লিপিবদ্ধ করো অতীব কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সব কিছুই লিপিবদ্ধ করল অতঃপর মহান আল্লাহতালা ইয়াকুদের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুদ একেবারে ভয় বিকলিত হয়ে পালিতে পরিণত হলো এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হলো মহানবুল আলামিন তাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথে আল্লাহর নির্দেশ পালন করলো পানির উপরে ফেনা জমে এই আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হলো কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হলো অতঃপর আল্লাহ তালার কুর্সি পানির মধ্যখানে বিরাজ করতে লাগলো আল্লাহরবুল আলামিন এই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন এর প্রথম ভাগ দিয়ে পানি দ্বিতীয় ভাগ দিয়ে তামা তৃতীয় ভাগ দিয়ে লোহা চতুর্থ ভাগ দিয়ে রূপা পঞ্চম ভাগ দিয়ে সোনা ষষ্ঠ ভাগ দিয়ে সপ্তম ভাগ দিয়ে সৃষ্টি এরপর মহান আল্লাহ তালা তার নিজ কুদরাতে পানি দ্বারা প্রথম আসমান তামা দ্বারা দ্বিতীয় আসমান লোহা দিয়ে তৃতীয় আসমান রূপা দিয়ে চতুর্থ আসমান স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান মাওয়া ঋদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুদ দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের পথ তারপর আল্লাহ তালার কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্তু একটি লাল বন্য আকারের মাটি রূপ ধারণ করল তখন আল্লাহ রব্বুল আলমিন চার ফেরেস্তা হজরত জিব্রাইল আলাহ ইসাল্লাম হজরত মিখাইল আলাহ ইসাল্লাম হজরত ইসরাফিল আলাহ ইসাল্লাম হজরত আজরাইল আলাহ ইসাল্লাম ফেরেস্তাকে চার দিক থেকে টানতে বললেন আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করলো এবং সাথে সাথেই সুবিস্তৃত জমিনের রূপ ধারণ করলো অতঃপর আল্লাহরবুল দিনে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা এই বিশ্ব জগৎ সমূহের যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করলেন তারপর সহস্র বছর পর আল্লাহরবুল আলমিন ধোঁয়া বিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিনজাতি সৃষ্টি করলেন জিনজাতির মধ্য থেকে একজন নবী পাঠান তার নাম ইউসুফ আল্লাহ তালা সেই নবীকে শরিয়াতের বিধি বিধান শিক্ষা দেন এবং তাদের দুনিয়ায় প্রেরণ করেন এভাবেই চলছিল জিন্দের জীবন কিন্তু বহু বছর পর আল্লাহর বিধি ভুলে সমস্ত জিনের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হলো তখন ইউসুফ নামের ওই জিনের দল তোমরা তোমরা আল্লাহকে ভয় করো থেকে ফিরে এসো কি ভুলে পাপাচার গেছ আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো উপাসনা নেই অতএব তোমরা তওবা করে সৎ পথে ফিরে এসো এবং আল্লাহর বিধিবিধান মেনে চলো কিন্তু এই সকল জিনের দল তার কথা শুনল না সকলেই মিলে তাকে হত্যা করলো এদিকে সকল ফেরেস্তারা বলতে লাগলো হে আল্লাহ জিন্দের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফাসাদ সৃষ্টি করছে এবং হত্যা করছে আল্লাহর আলামিন অসীম দয়ালু আল্লাহর দয়া সীমাহীন ফিরিস্তাদের এই কথা শোনার পর তিনি জিন্দের পাপের শাস্তি প্রদান না করে পুনরায় একজন পয়কুম্বার পাঠালেন কিন্তু তিনি সফল হতে পারলেন না মাত্র কিছু সংখ্যক জিন তার হৃদয়ত মেনে সৎ পথে প্রত্যাবর্তন করলো আর সকলই পথভ্রষ্ট হয়ে গেল এভাবে প্রায় ছত্রিশ হাজার বছর সময়ের মধ্যে জিনরা বহু সংখ্যক পয়কম্বরকে হত্যা করে ফেললো অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তাদের বলল তোমরা যাও যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে ফিরিস তারা কোটি কোটি জিনদের শাস্তি প্রদান করল মাত্র যে সকল ইমানদার জিন পাপি জিনদের ভয় বনে জঙ্গলে পাহাড় পর্বতে বসে আল্লাহর ছিল তারাই রক্ষা পেল। ওই সময় ফিরস্তারা লক্ষ্য করে দেখলো একটি কম বয়স্ক সুন্দর বালক জিন একাকি দাঁড়িয়ে আছে তার নাম ইবলিশ তাকে দেখে ফিরিস্তাদের অন্তরে দয়া মায়া উদয় হলো তখন ফিরেস্তারা বলল। হে আমার রব হে মাবুদ এই বালুক জিনটি অসহায় তার প্রতি আমাদের অনেক মায়া লাগছে আমরা কি একে নিয়ে আসমানের লালন পালন করবো ফিরিস্তানের অনুরোধে আল্লাহ রব্বুল আলমিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন ইংলিশ ছিল তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পূর্ণ সে একবার যা শুনতো চিরদিনের জন্য তা মনে রাখতো এদিকে যে সকল জিন বেঁচে গিয়েছিল তাদের বংশ বৃদ্ধি পেয়ে আবার জিনদের দ্বারা এই জগৎ পরিপূর্ণ হয়ে উঠল এদিকে ফিরেস্তারা ইবলিশকে প্রথম আসমানে নিয়ে আসলো সেখানে এসে ফিরেস্তারা আল্লাহর ইবাদত বান্দাগির সমস্ত নিয়ম কানুন শিখিয়ে দিলেন ইবলিশ খুবই অল্প সময়ে এই শিক্ষা লাভ করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করল ইবলিশের আল্লাহর প্রতি ইবাদতের একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে ফিরেজ বলতে লাগলো আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি একমাত্র ইবাদতেই আমাদের শিক্ষা ধ্যান দীক্ষা সবকিছুই কিন্তু কি আশ্চর্য ব্যাপার ইবলিশ আমাদের কাছে এবাদাতের নিয়ম কারণ শিখে সে যে এবাদাত করছে তার তুলনায় আমরা কিছুই না আমাদের ফিরিস্তাদের মধ্যে তো এমন এবাদাত কাউকে করতে দেখেনি মনে হচ্ছে ইবলিশের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে তার ইবাদাতে ফিরেস্তারা এত মুগ্ধ হলো যে তাকে অতি যত্ন সহকারে প্রথম আসমান থেকে এক হাজার বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি পরিমাণে ইবাদাতে মশগুল হলো আসমানের ফেরেস্তারা এটা দেখে চারিদিক থেকে ধন্য ধন্য বলতে লাগলো বহু ফেরেশতারা তার প্রশংসা করতে লাগলো এবং রাখলো আবেদ তারপর ইবলিশ বছর দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে গেল সেখানে এসে আরো বেশি পরিমাণে পরম একগ্রতা মনোজগের সাথে আল্লাহর এবাদাতে মগ্ন হলো এটা দেখে সেখানকার ফেরেস্তারা তার এবাদাতে মুগ্ধ হয়ে ইবলিশের নাম রাখলো অলি এভাবেই প্রত্যেক আসমানে ইবলিশ এক হাজার বছর এবদাত করলো অবশেষে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করলো ইবলিশ সর্ব বিষয়ে অনেক জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করলো তখন ফেরেস্তারা আল্লাহর কাছে দুয়া করে বলল হে আমার রব হে আল্লাহ তুমি তোমার প্রিয় ইবলিশকে যদি আরো সে মহাল্লাই উঠিয়ে আনো তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে মহান আল্লাহ ফিরিস্তাদের এই আবেদন মঞ্জুর করলেন এবং ইবলিশকে আরো সে মহাল্লার কাছে নিয়ে আসলেন সেখানে এসে ইবলিশ ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বারে এবাদাতে মশগুল হলেন এবং ওয়াজ নসিয়াত করতে লাগলো তখন অর্থাৎ তাকে মালাইকা শিক্ষক হিসেবে মেনে নিল এদিকে পৃথিবীর যে সকল জিনের দল অবশিষ্ট ছিল তারা আবারও ভীষণ পাপাচারী হয়ে উঠলো তখন আল্লাহরবুল আলামিন ইবলিশকে বললেন হে ইবলিশ তোমার এবাদাত বান্দে এবং আনুগত্য দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবার তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎ পথ প্রদর্শন করো আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশ পেয়ে ইবলিশ বলল হে মাভুত হে আল্লাহ আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করবো কিন্তু আল্লাহ আমাকে এমন একটি ক্ষমতা দিন আমি যেন পারি। এবং আপনার এ বদাতে থাকতে পারি আল্লাহ রাবুল আলামিন ইংলিশের এই আবেদন কবুল করলেন অতঃপর ইংলিশ অত্যন্ত আনন্দিত চিত্তে দুনিয়াতে নেমে আসলো এবং জিনদেরকে বলতে লাগলো হে জিনের দল তোমরা কি ভুলে গেছো সেই আজাবের কথা এখনো সময় আছে আল্লাহর ফতে ফিরে এসো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই পাপ কাজ ছেড়ে দিয়ে সৎ পথে ফিরে এসো এইভাবে বহুদিন পর্যন্ত তাদেরকে হেদায়েত করতে লাগলেন কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে অপ্রাণ চেষ্টা করেও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ছাড়া প্রায় সকলেই ইবলিশের বিরুদ্ধাচরণ করতে লাগলো এবং ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে গেল তখন ইবলিশ আল্লাহর দরবারে দোয়া করলেন হে মাবুত হে আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দিন যাতে এই অবাধ্য জিনদেরকে আমি ধ্বংস করতে পারি এই কবুল করলেন এবং জিনদেরকে ধ্বংস করার জন্য অগণিত ফেরেস্তা দুনিয়ায় প্রেরণ করলেন ফেরেস্তাদের সাথে ইবলিশও ছিল অতএব ফেরেস্তা ও ইবলিশের আগমনের পর দুনিয়ায় সমস্ত পাপাচারী জিন একে একে প্রাণ হারালো দুনিয়ার কার্য শেষ করে পুনরায় ইবলিশ একাগ্র চিত্তে আল্লাহর এবাদাতে মাসগুল হলো আল্লাহ তালা দরবারে ইবলিশের কত যে সেজা ছিল তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয় আসমান জমিন ও আর সে মোহাল্লার নিগটে এমন কোনো জায়গা ছিল না যেখানে ইবলিশ অসংখ্য সেজদা দেয়নি অতঃপর ইবলিশ আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধোয়া করলেন হে আমার রব হে আল্লাহ তোমার অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি তোমার অসীম অনুগ্রহ হয়ে আমি তোমার নৈকট্য লাভ করতে পেরেছি এখন আমার মনের একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাহে মাহফুজ যদি একবার দর্শন করাতেন আল্লাহ জীবন ধন্য সার্থক হয়ে যেত তুমি দয়া করে অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো মিকাইল ফেরেস্তা এই নির্দেশ পাওয়ার সাথে সাথে ইবলিশকে নিয়ে লাহ মাহফুজের নিকট নিয়ে গেল ইবলিশ আল্লাহর অপূর্ব সৃষ্টি মাহফুজের দিকে এক দৃষ্টিতে চেয়ে করতে লাগলো চোখ পড়লো আর সেখানে লেখা আছে আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত আল্লাহর এবাদাত করবে কিন্তু মহান আল্লাহর একটি আদেশ অমান্য করাই সে জান্নাত থেকে বিতাড়িত হবে আর ওই বান্দা আসমান ও জমিনের মালায়ল বা অভিশপ্ত নামে পরিচিত

শিক্ষা দান করি তার জবাবে আল্লাহ তালা বললেন অচিরেই তুমি তাকে দেখতে পাবে এই কথা শুনে ইবলিশ সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করলো আলাহি আলা ইব্লিশ অর্থাৎ ইবলিশের উপর আল্লাহর লানত বর্ষিত হোক এখানে উল্লেখ করা প্রয়োজন তখন ইবলিশ এই নামে পরিচিত হয়নি এরপর আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে বললেন হে ইবলিশ বলতো যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করার পরেও আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত জবাবে ইবলিশ বলল হে আমার রব মহান আল্লাহ রব্বুল আলমিন এমন অকৃতজ্ঞ ব্যক্তির কঠিন শাস্তি এবং অভিশাপ বর্ষিত হওয়া উচিত তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমার এই কথাটা একটু গুরু তক্তিতে লিখে তোমার কাছেই রেখে দাও পরে তা কাজে আসতে পারে অতঃপর এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিশ মনে মনে ভাবতে লাগলো এখন ফেরেশতাদের জগতে জিনের জগতে এমন কোন ফেরেশতা ও জিন নেই যে আমার চেয়ে বেশি শিক্ষা লাভ করেছে এখন ফেরেশতাদের থেকে আমার প্রভাব অতুলনীয় আমার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো আর কেউ নেই আমার মনে হয় মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জগতের পরিচালক আনার দায়িত্ব একমাত্র আমাকেই দিতে পারে এই ঘটনার বেশ কিছুদিন পরেই আল্লাহ তালার একদল ফেরিস্তা লাহয়ে মাহফিজে একটি লেখা দেখতে পায় খুব শীঘ্রই একজনের উপর আল্লাহর নাল উদ্বর্ষিত হবে এই লেখা দেখে সমস্ত ফেরেস্তাদের দল ভয়ে থারথার করে কাঁপতে লাগলো তারা বলতে লাগলো না জানি কে ওই হতভাগা যার উপরে এই দুর্ভাগ্য নেমে আসবে দুশ্চিন্তায় হয়ে সকল কাঁদতে কাঁদতে তাদের ওস্তাদ ইবলিশের নিকট হাজির হলো ইবলিস তাদেরকে দেখে বলল। কি ব্যাপার তোমরা সবাই এমন করে কান্না করছো কেন তখন ফিরেজ তারা বললো ওস্তাদ লাও মাহফুজ ওখানে লেখা আছে একজনের উপর আল্লাহর নালত বসিত হবে আমরা এই চিন্তায় এবং ভয়ে কান্না করছি ওস্তাদ আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা আল্লাহর নালত থেকে রক্ষা পেতে পারি ইবলিশ ফেরেস্তাদের এই সমস্ত কথা শোনার পর মুচকি হেসে আল্লাহ তালার দরবারে দোয়া করল হে আমার রব হে দয়াময় আল্লাহ তাআলা তুমি এই ফেরেস্তাদের কারোর উপর নানদ দিও না আল্লাহ রবুল আলমিন সাথে সাথে ইবলিশের এই দোয়া কবুল করলেন অতঃপর এর কিছুদিন পর একদিন ইবলিশ আর সে মোয়াল্লার একখানা তথ্যের উপরে উজ্জ্বল নুরের হরফে একটি লেখা দেখতে পাই সেখানে লেখা ছিল আউজ বিল্লাহ হিমিনা শৈতান রাজিম অর্থাৎ বিদারিত শয়তান হতে আল্লাহ তলার নিকট সাহায্য প্রার্থনা করছি এই লেখা দেখার পর ইবলিস অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকটে জিজ্ঞাসা করল হে আমার রব কে সেই পাপীষ্ঠ শয়তান যা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লেখা আছে আল্লাহ রব্বুল আলামিন বললেন অতি শীঘ্রই তুমি তাকে চিনতে পারবে এদিকে বিপর্জয় সৃষ্টিকারী জিনদের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করল হে আমার ফেরেশতারা জমিনে আমার এক তুমি খলিফা সৃষ্টি করব এই ঘোষণা শোনার পর সমস্ত ফেরেশতার দল আল্লাহ তাআলার কাছে বললেন হে আমার রব হে দয়াময় আল্লাহ আপনি কি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জমিনে ফাসাদ রহজানি সৃষ্টি করবে এর আগে যেমনটা হয়েছিল আমরা তো আপনার পবিত্রতা ও প্রশংসা করি তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইসাল্লামকে আদেশ দিলেন হে জিবরাইল তুমি যাও জমিনের উপারি ভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো জিব্রাইল আলি সাল্লাম এই নির্দেশ পেয়ে তখনই জমিনে নেমে আসলো যেখানে বর্তমানে কাবা উপস্থিত সেখানেই সর্বপ্রথম এক মুষ্টি মাটি নিতে চাইল কিন্তু জমিন বলে উঠলো হে জিব্রাইল আমার নিকট থেকে মাটি নিও না এই মাটি থেকে আল্লাহ রব্বুল আলামিন তার যে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন তাদের সন্তান সন্ততি শাস্তিযোগ্য হবে আমি অসহায় মাটি আল্লাহর শাস্তি ভোগ করা শক্তি আমার নেই এই কথা শোনার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে ফিরে আসলেন এরপর একে একে میکাইল ইসরাফিল সকল ফিরেস্তাকে মাটি আনার জন্য সেখানে পাঠানো হলো কিন্তু তারা সবাই এভাবে মাটি না নিয়ে ফিরে আসলো অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল ফেরেশতাকে বলল হে আজরাইল তুমি জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে আজরাইল ফেরেশতা সাদাসিধে জমিনে নেমে আসলেন অতঃপর জমিন আগের মতো আল্লাহর কসম করে মাটি নিতে নিষেধ করলেন তখন আজরাইল ফেরিস্তা বললেন হে জমিন তুমি যার কসম দিচ্ছ আমি সেই মহান আল্লাহর নির্দেশে এখানে এসেছি আমি সেই মহান আল্লাহ তালার আদেশ অমান্য করতে পারব না অতএব এক মুষ্টি মাটি নিয়েই যাব এই কথা বলার পর আজরাইল ফেরিস্তা এক মুষ্টি মাটি নিয়ে উর্ধু জগতে চলে গেলেন আল্লাহর দরবারে এসে বললেন হে আল্লাহ আপনি মহান জ্ঞানী এই জগৎ সমূহের প্রতিপালক আপনার আদেশ আমি পালন করেছি তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আজরাইল এই মাটি হতে জমিনে এক খলিফা সৃষ্টি করব এবং তার জান কবজ করার দায়িত্ব তোমাকেই দেব তখন আজরাইল ফেরেশতা বললেন হে আমার রব হে মহান আল্লাহ তালা আপনি যদি এই দায়িত্ব আমাকে দেন তাহলে আপনার বান্দারা আমাকে दुश्मन ভাববে তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আজরাইল প্রত্যেক বান্দা তার মৃত্যুবরণ করার আগে একটি অশিলা তৈরি হবে ফলে কেউ তোমাকে দুশ্মন ভাববে না অতঃপর আল্লাহ রবুল আলমিনের নির্দেশে ফিরেজ তারা ওই এক মুষ্টি মাটিকে তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয় এভাবে দুই বছর সেই মাটি বৃষ্টিতে ভিজে কাদায় পরিণত হল ষষ্ঠ বছরের শুকনো মাটিতে রূপান্তরিত হল এবং অষ্টম বছরে হজরত আদম আলি সালামের আকৃতি সৃষ্টি হলো অতপর একদিন ইবলিশ সত্তর হাজার ফিরিস্তার সাথে নিয়ে হজরত আদম আলি সালামের নিকটে এসে দেখে তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে রয়েছে এ সময় ইবলিশ তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে তারপর অন্য একদিন ফিরিস্তারা ইবলিশকে বললেন আল্লাহ রবুল আলামিন এই মাটি হতে প্রতিনিধি সৃষ্টি করবে তখন ইবলিস বলল এ সত্য তবে আল্লাহ তালা যদি আমার অধীনে করে দেয় তাহলে আমি তাকে ধ্বংস করে ফেলবো আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না এই ঘটনার চল্লিশ দিন পর হজরত আদম আলি সালামের রুহ সৃষ্টি করা হয় অতপর আল্লাহ রব্বুল আলমিন সকল ফেরেজ তাকে বলল হে ফেরেজ তোমরা সকলেই আদমকে সেজদা করো সকল ফেরেজ তারা হজরত আদম আলি ইসাল্লামকে সেজদা করলো কিন্তু ইবলিশ সেজদা করল না তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ইংলিশ যাকে আপন হাতে সৃষ্টি করা হয়েছে তাকে সেজদা করতে কিসে তোমাকে বাধা দিল এটা তো তুমি অহংকার করলে তখন ইংলিশ বলল আমি তার চেয়ে শ্রেষ্ঠ হে আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ইবলিশ এখান থেকে বেরিয়ে যাও কারণ এখন তুই অভিশপ্ত হয়েছিস তোর উপর কিয়ামত পর্যন্ত লালত থাকলো তখন ইবলিশ শয়তান বলল হে আল্লাহ এই আদমের জন্যই আমি আপনার দরবার থেকে বিতাড়িত অভিশপ্ত হয়েছি এটা আমার দুর্ভাগ্য তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ইবলিশ সেই লেখা তক্তির দিকে চেয়ে দেখো কি লেখা আছে ইবলিশ সেদিকে দৃষ্টি করতেই দেখলো সেখানে লেখা আছে আল্লাহর এক বান্দা আল্লাহর নির্দেশ অমান্য করবে আর তার শাস্তি হচ্ছে আল্লাহর লালন অর্থাৎ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে এই লেখা পাঠ করার পর বললেন আমার রব আমাকে অবকাশ দিবস পর্যন্ত আমার দ্বিতীয় আবেদন হল আমাকে আদম সন্তানের মস্তিষ্কের ভিতরে প্রবেশের সুযোগ দিন আর আমাকে তাদের দৃষ্টির অন্তরালে রাখুন যেন আমি তাদেরকে সব সময় ধোকা দিতে পারি আপনার ইজ্জত কসম আমি তাদের করব। তখন আল্লাহ কে আলামিন বললেন। করবো এবং তোর অনুসারীদের দিয়ে করব। তবে তাদেরকে নয় যারা যারা আল্লাহর পথে থাকবে অতঃপর আল্লাহরবুল আলমিন ফেরিস্তাদেরকে হুকুম করলেন তোমরা হজরত আদম আলাকে জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাও ফেরেশতারা এই হুকুম পাওয়ার সাথে সাথেই হজরত আদম আলাইসাল্লামকে জান্নাতুল ফেরদাউসে আনলেন এবং আল্লাহ সকল নিয়ামত দান করলেন প্রিয় দর্শক আপনারা যদি চান এর পরের পাঠ তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানাতে ভুলবেন না আর আমরা সকলেই যেন শয়তানের ধোকা থেকে বেঁচে থাকি অর্থাৎ আমরা সকলেই যেন অসৎ এবং খারাপ পথ বর্জন করে আল্লাহর দেখানো পথেই চলতে পারি আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমিন আসসালাম